সালামু আলাইকুম চাচমিয়া, ভালো আছেন? শরীর স্বাস্থ্য কেমন রাখছে আল্লাহ? আজকে মেলা টমেটো নিয়ে আসছেন মনে হয়। টমেটো গাজর পর্যাপ্ত অনেক বেশি নিয়ে আসছেন মনে হয়, পর্যাপ্ত পরিমাণ নিয়ে আসছেন। কত কে দিচ্ছেন?
গাজর সারমন 15 টাকা কেজি গাজর।
গাজর 15। আর টমেটো?
টমাটো 15।
বেগুন কত কে দিচ্ছেন?
বেগুন 30, সিম 30।
সিম 30।
মিষ্টি লাউ 30।
মিষ্টি লাউ 30। এ চাচমিয়া ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
তাই শসা কত কে?
শসা 40 টাকা কেজি।
শসা 40। আর টমেটো কত দিচ্ছেন?
টমেটো 20 টাকা কেজি, খালি 20।
খালি 20।
খালি 20।
সালাম আলাইকুম ভাই। ওয়ালাইকুম ইসলাম। বকুলি কত কে দিচ্ছেন?
30 টাকা ভাইয়া।
বকুলি 30। আর পাতাকপি?
পাতাকপি 20।
পাতাকপি 20। আর এলা লেবু?
লেবু 20 টাকা ভাই।
লেবু 20 টাকা। আর পিপা?
পিপা 30 টাকা কেজি।
30 টাকা কেজি। কলা কত কে দিচ্ছেন?
কলা 20 টাকা হালি।
সালাম আলাইকুম, কেমন আছেন? এলা বড় বড় কদু কত কে দিচ্ছেন?
খালি 10 টাকা।
10 টাকা পিস। আর কদু?
30 টাকা কেজি খুচরা।
30 টাকা কেজি খুচরা। পাইকারি কত?
পাইকারি হচ্ছে 700 টাকা মণ।
700 টাকা মন। আর এগুলো ইয়া সোয়াশ কত কে?
কোয়াশ 30 টাকা পিস।
30 টাকা পিস। এলা কোথাকার এগুলো?
এলা এখানকার স্থানীয়।
স্থানীয় না, এবং অনেক সুন্দর। এ ভাইজান, এলা কত কে এগুলো? 30। হ্যাঁ, এলা চলে যাবে ডিবির কাছে। হ্যাঁ,
দাম বেশি নিলে গুয়ার নাড়াত পিটুন হবে।
এ ভাইজান, এলা লম্বা বেগুন কত?
লম্বা বেগুনের দাম কমে গেছে।
আর কি?
এলার দাম একটু বেশি, তার কারণ এলা কলেজের বেতাত লেবার দরকার পড়ে তো তাই।
তাই। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন? সিমের বিচি কত করে দিচ্ছেন? আর ক্ষীরা? ক্ষীরা 40। হ্যালো গাইস, তিলকপুর হাট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।